আজকে এই মুহূর্তে তারা কিন্তু যাচ্ছেন এখানে বঙ্কিম চট্টোপাধ্যায়ের যে বাড়ি আছেন, যেখানে তিনি ছিলেন কিছুদিন, সেইখানে Suvendu Adhikari যাচ্ছেন এবং ইতিমধ্যেই বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে যাতে সময় যেতে না পারেন সেই কারণে এখানে রাস্তা খুঁড়ে দেওয়া হয়েছে কর্পোরেশনের পক্ষ থেকে আজকের দিনটাই। যাই হোক না কেন, সমস্ত বিতর্ককে সরিয়ে এখানে তিনি গেছেন এবং একই সঙ্গে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই যে মিছিল, সেই মিছিল থেকেও কিন্তু বারবার একথাই বারবার স্মরণ করা হচ্ছে, একথাই বারবার তুলে ধরা হচ্ছে যে আজকের দিনটার তাৎপর্য, আজকের দিনটার গুরুত্ব মানুষের কাছে অনেক বেশি তাৎপর্যপূর্ণ এবং এই দিনটা আর আগামী দিনে ভারতবাসীদের কাছে এই দিনটাকে আরও বেশি পৌঁছে দিতে হবে। এবং দেখো, আমরা রয়েছি এই মুহূর্তে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র স্মৃতি গ্রন্থাগার, পাঁচ নম্বর প্রতাপ চ্যাটার্জি লেনে, এবং এখানে আজকে এসেছেন Suvendu Adhikari, তিনি মালা দেবেন বলে। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এখানেই সংক্ষিপ্ত কর্মসূচি এবং এইখানে দাঁড়িয়েই একশো পঞ্চাশ বছর পূর্তি যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান হচ্ছে। Suvendu Adhikari আছেন এবং তারা মনে করেন যে এই যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে তুলে ধরা, মানুষের কাছে পৌঁছে দেওয়া, এটাই হচ্ছে এই মুহূর্তে মূল বার্তা, মূল কর্মসূচি। এবং Suvendu Adhikari রয়েছেন এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি।
একেবারে উজ্জ্বল, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতায় এই শোভাযাত্রা বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে মিছিলে বিরোধী দলনেতা Suvendu Adhikari, অন্যদিকে চুঁচুড়ায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে বাসভবনে থাকতেন সেই ভবনে সুরারোপিত হয় ভারতের জাতীয় সঙ্গীত বন্দে মাতরমের। সেখান থেকে শুরু হয় শোভাযাত্রা, শেষ হয় ঘড়ির মোড়ে। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
পার্টি ভারত বিরোধী, রাষ্ট্র বিরোধী। পুরো রাস্তা এই রাস্তা দাদা, এই রাস্তা
আরে পেছাও, আস্তে আস্তে পড়ে যাবে।
কি অবস্থা করেছে, গেট বন্ধ, রাস্তা খুঁড়ে দিয়েছে।
বাঙালি দেখুক, বাংলা বাংলা করে তো। ঋষি বঙ্কিমচন্দ্র বাংলার মানুষের আত্মা, আজকে তাকে সাহিত্য সম্রাট বলা হয়। তার প্রতি আচরণটা মানুষ দেখুক। চল চল চলুন বাইরে ভাই, যাইতে হবে।
এটাই তো আমার স্বাভাবিক প্রশ্ন। হাঁটছেন, কোনো মতে হাঁটতে পারছেন, খুব খুব খারাপ রাস্তা, গ্রন্থাগার বন্ধ, একের পর এক মানুষ।